বন্ধুরা, আমি আবার একটা তোমাদের সেই বুড়ো বন্ধু আবার চলে এসেছি। দুপুরবেলা বাড়িতে বসে বসে কি করব, তা ভাবলাম যে টমেটোর একটু সস তৈরি করি। এখন টমেটো বাজারে গেছিলাম, টমেটো দেখলাম খুব সস্তা, তাই ভাবলাম একটু টমেটোর সস করে রাখি। যখন অনেক টমেটো পাওয়া যাবে না, অনেক বেশি দাম, তখন এগুলো বার করে খাওয়া যাবে। তাই টমেটোর সস করতে বসলাম। এই দেখো, দেড় কিলোর মতন টমেটো নিয়েছি। প্রথমে আমি এই টমেটোর এই যে ওপরের যে এইটা দেখছো, এইটাকে আমি বাদ দিয়ে দেব। এমনি করে কেটে বাদ দিয়ে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তোমরা হয়তো অন্যান্য ব্লগও দেখেছো, আমিও দেখেছি, সেই দেখেই আমার শেখা। কিন্তু বাড়িতে চুপচাপ বসে আছি, করি না, নিজে নিজে একটু সময়টাও কাটবে আর অফ সিজন বা অন্য সময় খেতেও পারবো। এরম করে আমি প্রত্যেকটি টমেটো এরম করে এখানে কেটে কেটে রাখছি। দেখো বন্ধুরা, টমেটো কাটা হয়ে গেছে। এবারে টমেটোগুলোকে আমি একটু সেদ্ধ করব, বেশিক্ষণ নয়, ওই সাত আট মিনিট দশ মিনিট ধরে একটু সেদ্ধ করব। এবারে আমি একটা চাপা দিয়ে দিলাম, এখন একটু সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আর একটু বাকি আছে, আর দু তিন মিনিট হলেই হয়ে যাবে। তারপর দেখো আমি কি করি, তোমরা আমার এই ভিডিওটা ফলো করো। তোমরা সবাই জানো হয়তো কীভাবে করতে হয়, তবুও আমি আমার নিজের প্রয়োজনে আমি নিজে খাবো বলে করে রাখছি। দেখো বন্ধুরা, প্রায় হয়ে গেছে। দেখো, এবারে আমরা এইটা ঠান্ডা করে আমরা একটু মিক্সিতে একটুখানি গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটু একটু করে নিয়ে এই মিক্সারের এখানে ঢালছি। মিক্সিতে একটু গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, মিক্সির কাজ হয়ে গেছে। এবারে এরম একটা ছাঁকনির মতন নিয়ে এইটা যাতে কোনো দানা বা অন্য কিছু না থাকে সেই জন্য একটু ছেঁকে নিচ্ছি। কারণ টমেটোর দানা যদি থাকে তাহলে দাঁতে লাগলে ভালো খেতে হবে না, ভালো লাগবে না। তোমরাই বড় বন্ধুরা, আমি এই বাড়িতে বসে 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 এই জিনিসগুলো করছি, আমার সময়ও কাটছে আর জিনিসটাও তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা, সব ছেঁকে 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 এই তলার বাটিটার মধ্যে পড়ছে। এতে আর কোনো দানা বা কিছু থাকবে না। এমনি করেই তোমরা একটু চেষ্টা করবে। তোমরা হয়তো জানো, তবুও আমি করছি তাই তোমাদের একটু বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, ছেঁকে এইটা বেরোলো। এবারে আমি গ্যাসটাকে অন করব। দেখো বন্ধুরা, এবারে আমি এটা ফুটছে, যেহেতু আমার দেড় কিলোর মতন টমেটো ছিল, আট থেকে দশ চামচ আমি এমনিভাবে একটু চিনি দেব। দশ চামচের মতন চিনি দিলাম।
এটা অনর্গল নেড়েই যেতে হবে বন্ধুরা, যাতে তলায় লেগে না যায়। এবারে আমি দু চামচের মতো দু চামচের মতন নুন দিলাম। এবার বন্ধুরা আমি এই হাফ চামচের মতন রসুন দিলাম। তারপরে এক চামচের মতন আদা দিলাম। তোমরা রসুন আদা নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। নিয়ে ভালো করে নাড়তে হবে। তারপরে বন্ধুরা এই দেখো একটু তেঁতুলের জল, ওই দু চামচের মতন, মিডিয়াম আঁচে করতে হবে, না হলে উতলে যাবে বা তলায় লেগে যাবে। সবসময় তোমরা মিডিয়াম আঁচে করবে। দেখো বন্ধুরা, একটু তেঁতুল তেঁতুল দিয়েছি বলে সেই জন্য রঙটা একটু ফেড হয়ে গেছে, টমেটোর কালারটা নেই। সেই জন্যে আমি একটু তোমার কাশ্মীরি মির্চ মির্চি দিয়ে দিলাম, যাতে একটু রঙটা আসে। এই দেড় চামচের মতন কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। বন্ধুরা কন্টিনিউ দেখো নেড়ে যেতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। একটু একটু গাঢ় হয়ে আসছে, দেখো গাঢ় হয়ে গেলেই, একটু টাইট হয়ে গেলেই আমাদের টমেটো সস বা টমেটো পিউরি কমপ্লিট। বন্ধুরা তোমরাও চেষ্টা করবে, তোমরাও করো নিশ্চয়ই, আমি জানি, কিন্তু আমি তো করছি তোমাদের এই বুড়ো বন্ধু। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.